খুশবু কি জানতো নতুন জীবন শুরু করতে গিয়ে এভাবে তাকে নিজের জীবনটাই দিয়ে দিতে হবে? বিয়ে করে কনেকে নিয়ে যাচ্ছিল নিজের বাড়ি, তখন কি বর জানতো যে রাস্তাতেই কনে একেবারের জন্য ছেড়ে চলে যাবে? মুহূর্তেই যেন বিয়ে বাড়ির আনন্দ বদলে গেল, চারিদিকে ছড়িয়ে পড়ল নিস্তব্ধতা। সাতই ফেব্রুয়ারি সকালে রাজস্থানের শিকার জেলার আটান্ন নম্বর জাতীয় সড়কে একটি বড় সড়ক দুর্ঘটনা ঘটে। ফতেহপুরের কাছে জাতীয় সড়কের সামনে থেকে আসা একটি ডাম্পারের সঙ্গে দ্রুতগামী ক্রেটা গাড়ির সংঘর্ষ হয়। হরিয়ানার শীর্ষা থেকে লক্ষণগড় যাচ্ছিল ক্রেটা গাড়িতে বর ও কনে। লক্ষণগড় পৌঁছানোর আগেই সকাল আটটায় এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় কনে মারা যায়, বর ও গাড়ির চালক গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন হাসপাতালে। উভয় পরিবারে কান্নার রোল। এই মর্মান্তিক দুর্ঘটনার পর বর কনে উভয়ের পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। বিয়ের সুখ যেন ক্ষণিকেই দুঃখে পরিণত হলো। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যান দুজনের পরিবারের সদস্যরা। বর কনেকে রক্তে ভেজা দেখে পরিবারের সদস্যরা আতঙ্কিত হয়ে পড়েন। কান্নায় পরিবারের সদস্য ও স্বজনদের অবস্থা শোচনীয়। এই দুর্ঘটনা দেখে হতবাক গ্রামবাসীরাও। নিহত কনের নাম খুশবু ওরফে রেখা। তিনি শীর্ষার কাছে তাজিয়াখেদা গ্রামের বাসিন্দা ছিলেন।